আমি প্রথম থেকে যেটা বলেছি যে যদি এই সরকার একেবারে প্রথম থেকে আহ সমস্ত রাজনৈতিক দলগুলো ছোট বড় সবাই তাদেরকে একই প্ল্যাটফর্মে এনে একটা জাতীয় সরকার টাইপের কিছু একটা করতে পারতো বা তাদের কনসাস নিয়ে একটা সুন্দর ভাবে এটা সরকার পরিচালনা করতে এবং সম্মিলিত রাজনৈতিক সিদ্ধান্তে যদি আওয়ামী লীগ ছাত্র যুবলীগ সবগুলোকে নিষিদ্ধ করত তাহলে কিন্তু আজকে সমস্যাটা হতো না কিন্তু আজকে যখনই আওয়ামী লীগ বা ছাত্র নিষিদ্ধ করা হচ্ছে ওই পলিটিক্যাল যে তাদেরকে প্রিভিলেজ দেওয়া হয়নি এর জন্য অনেক দল দেখা গেল শুধুমাত্র এই কারণে এখন কেউ ছাত্র পক্ষে নিষিদ্ধের পক্ষে কথা বলছে না আপনারা সাংবিধানিক সরকার কিন্তু এবং সেইটা হান্ড্রেড এন্ড সিক্সে আপনাদেরকে আসলে এন্ডোর্সো করা হয়েছে এস সাংবিধানিক সরকার এখন যে সংবিধানটা আছে সেই সংবিধান আপনাদের মানতে হবে এর বাইরে যাওয়ার আপনাদের উপায় নাই আপনারা বিপ্লবী সরকার না আপনারা সাংবিধানিক সরকার সাংবিধানিক সরকার হইলে সেই সরকারের এই সংবিধানটার এই সংবিধানটার কোর এসেন্স হচ্ছে আপনাকে জনগণের রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট হইতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট না ততক্ষণ পর্যন্ত আপনার ক্ষমতা হচ্ছে লিমিটেড

অনেক বড় কনস্টিটিউশন এক্সপার্ট আছে তাদের সাথে কথা বলতে পারেন ওকে আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হবে এটা সেপ্টেম্বরের বৈঠকেই মোটামুটি এটা নিয়ে আলোচনা হয়েছে আপনারা কেন ওয়েট করলেন যে হাসনাত আবদুল্লাহ ওইখানে যমুনা যাবে তিন দিন ধরে ওইখানে মধ্যে এটা হবে ওদেরকে ঠান্ডা পানি দেওয়া হবে তারপর আপনারা নিষিদ্ধ করবেন কেন এটাকে আপনারা মানে ওরা আন্দোলন করার আগে আপনারা এটা বুঝতে পারেন নাই যে এটা আপনাদের করতে হবে সেপ্টেম্বরের আপনি সেপ্টেম্বরে কিন্তু কোনো ডিসিশন হয় নাই এইটা এটা নিয়ে কথাবার্তা হয়েছে কিন্তু আমার মনে পড়েনা আমি কেন প্রত্যেকটা ক্যাবিনেট মিটিং আমি কিন্তু থাকি আমার মনে না যে এই কোন ক্যাবিনেট মিটিং এটা এই রকমের কোনো ডিসিশন হয়েছে আর হাসনাত আবদুল্লার এই ব্যাপারটা আপনি যেভাবে বললেন যে এটা বুঝি স্টেজ স্টেস তো না উনি ওনার প্রটেস্টটা করেছেন রাইট সেই তো প্রফেসর থেকে শুনতে হইলো যে এটা আওয়ামী লীগের নিষিদ্ধ করতে হবে যেহেতু সংবেদনশীল একটা বিষয় এই বিষয়টা সত্যিকার অর্থে যারা জুলাই এর গণ আন্দোলনে ছিলেন জুলাই আপরাইজিং এ ছিলেন তাদের উপরে সবার সাথে আমরা মানে ডিসিশন যদি হয় সেটা হবে তাদের সাথে কনসালটেশন করে তাদের ইয়েতে এবং সেই অনুযায়ী হয়েছে তারা সবাই কনসেন্ট দিয়েছেন এই অনুযায়ী যদি হাসন আবদুল্লাহ আমি যেটা যদি হাসন আবদুল্লাহ এই ডাকটা না দিতেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করব যতক্ষণ নিষিদ্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত যমুনা উল ঘেরাউট এইটা যদি উনি না কইতেন তাহলে কি আওয়ামী এখনো সিদ্ধ দল হিসেবে থাকতো তাই না দেখেন হাসনাত আব্দুল্লাহ বা ইয়েরা যে সব যা যা বলছেন আমরা কি সবই শুনছি নাকি ওনারা তো বলেছিলেন যে অনেকে দেখেন প্রেসিডেন্টকে ওনারা আউটস্টার চেয়েছিলেন অনেকেই তো আমরা তো সেই অনুযায়ী যে আমরা যে সমস্ত জায়গায় জাতীয় ঐক্য তৈরি হচ্ছে সেই জায়গাগুলো এই বিষয়ে ভালো ডিসিশন হচ্ছে মানে প্রেসিডেন্ট শরানের সাথে এইটাকে আপনি তুলনা করলে সেটা ইন্টারেস্টিং তা প্রেসিডেন্ট শরানের ক্ষেত্রে যেহেতু বিএনপি চায় নাই সেজন্য আপনারা প্রেসিডেন্ট সরাতে পারেন না ওরা তো চাইছিল এই ক্ষেত্রে যেহেতু বিএনপিও চাইছে সরাই দিতে সেজন্য আপনারা সরাইছেন ব্যাপারটা কি না আমাদের আমরা বললাম তো এগুলো যত ডিসিশন হয়েছে সব জায়গায় আমরা সবার সাথেই কথা বলেছি এগুলোর ক্ষেত্রে আর এইটার প্রসঙ্গেই একটা সম্পাদক পরিষদ আজকে একটা প্রেস রিলিজ ইস্যু করেছে আপনি নিশ্চয়ই দেখেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয় বিরোধী অধ্যাদেশ দুই হাজার পঁচিশের গ্যাজেটের প্রকাশের পর তারা দেখা যাচ্ছে যে অধ্যাদেশে একটি ধারা সংযুক্ত হচ্ছে সেটা হচ্ছে উক্ত সত্ত্ব কর্তৃক বা ওয়ার পক্ষে সমর্থনে কোনো প্রেস বিবৃতির প্রকাশনা বা মুদ্রণ কিংবা গণমাধ্যম অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য যে কোনো মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণ অথবা মিছিল সমাবেশ বা সংবাদ সম্মেলন আয়োজন বা জনসম্মুখে বক্তৃতা প্রদান নিষিদ্ধ করিবে এইটা ব্যাপারে তারা মনে করতেছেন যে এটা অপব্যবহার হবে এটা স্বাধীনতার এটা সংখ্যা সৃষ্টি করবে আপনার কাছে কি মনে হয় মাহফুজ নাম সভাপতি এবং দেওয়ান হানিফ মোহাম্মদ সাধারণ সম্পাদক সম্পাদক পরিষদের পক্ষে এই বিবৃতি না এটা কেউ কি কেউ যেটা ব্যান হয়ে যায় যে সংগঠন কার্যক্রম আমরা আপনি কেউ কি আপনি দেখেছেন কেউ জেএমবি এর কার্যক্রম কেউ কভার করে বাংলাদেশে জেএমবি তো ব্যান্ড অর্গানাইজেশন তারপরে হরকতুল জিহাদ আল ইসলামী বাংলাদেশ ব্যান্ড কেউ কি ওদের এই কার্যক্রম কেউ কি ইয়ে করে বলে যে এর লিডার এখানে

যে যে জিঙ্গোistik যে উনি যে ব্যালেন্সকে ইনসাইট করে যে স্পিচ দেন সেগুলো অনেকে কভার করেছেন তো সেই আমরা আমি যে আমি দেখি নাই মানে জিঙ্গোistik কথা সেটা এরকম ছাপা হয়েছে প্রমোশনাল অনেকে করেছে আমাদের কাছে এভিডেন্স আছে প্রমোশনাল ওয়েতে মানে এটা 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 এই এই ব্যানের আগে আমি বলছি ব্যানের আগে আমরা ব্যানার আগে এটা প্রমোশনাল ওয়েতে করা হয়ে এটা আপনি বলছেন প্রমোশনাল কি ওনার ওনার স্পিচটা দিয়েছেন উনি সমানে আমাদেরকে জঙ্গি বলছেন আমাদেরকে এই আমাদেরকে এটা বলছেন এইগুলো অনেকে কামার করেছেন ওদের স্পিচের এর ভিডিও অনেকে দিয়েছেন এই গত কয়েক বছরে বিগত সরকার নানা রকম আইনি মারপেচ করে এগুলি নানা ধরনের কাজ করছে যেখানে হামলা মামলা যেখানে যা দরকার প্রয়োগ করে দেশে কোনো মিডিয়া যাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সংবাদ বক্তব্য প্রকাশ করতে না পারে সেই ব্যবস্থা করছিল আপনি আপনি পৃথিবীর সেরা অন্যতম সেরা সংবাদ সংস্থা এএফপির চিফ ছিলেন বাংলাদেশে আপনি জনাব তারেক রহমানের সংবাদ ডিল করতেন বা কেউ প্রকাশ করতেন এই অবস্থার মধ্যে না আমরা তারেক রহমানের একটা রিপোর্ট করেছিলাম আমি সাই যে দুই সালের ইলেকশনের সময় আমরা আমি তার সাক্ষাৎকার নিয়েছি তো সেই সাক্ষাৎকার আমরা ওই ওই লন্ডন থেকে আমরা তার সাক্ষাৎকার আমরা নিয়েছি লন্ডন থেকে বাংলাদেশে ক্যারি ক্যারি করছিল এটা আমি জানি না আমার ইয়ে বাটে বাট এটা আমি আমরা এটা ইন্টারন্যাশনালি আমরা করেছি তার এটা বোধ হয় কত তেসরা জানুয়ারি দুই হাজার চব্বিশে এসছে তেসরা না বা দুই এই

ওনার সাথে অ্যাপ্রোচ করেছি আমরা ওনার ওইখানে ফটোগ্রাফার পাঠিয়েছি ওনার উনি ফটো ফটো শুটও হয়েছে উনি ওইখান থেকে ফটো দিয়েছেন ইয়েতে আমার মনে হয় না বাংলাদেশে পত্রপত্রিকা আমি এটা দেখেছি যাই হোক শফিক ভাই বিএনপি নেতা ঈশাক হোসেনকে আসলে মেয়র পদে নিয়োগ দেয়া হচ্ছে না বলা হচ্ছে জনাব আসিফ মোহাম্মদ সুজীব ভুইয়া এটা দিচ্ছেন না কারণ আসিফ মোহাম্মদ সুজিব ভুইয়া তার নিজের লোকদেরকে মেয়র মানে মেয়র পদমর্যাদার লোক বানান দক্ষিণে তাকে মেয়র পদে সকল কিছু থাকা সত্ত্বেও সেটা উনি একলা দিচ্ছে না উত্তরে তিনি তার পছন্দের একজনকে যারে নিয়ে আসলে অনেক কথা আছে তাকে ইনি প্রশ্নক বানাইছেন এটা আপনি আসলে কীভাবে দেখেন মানে ইশাক হোসেনকে আসলে মেয়র পদে এটা দিতে দেওয়া হবে না কেন এটা কি উপদেষ্টা আসিফ মোহাম্মদ সাজিবের একক সিদ্ধান্ত না আসিফ মোহাম্মদ সাজু বইও কি এটা করছেন তাও তো মানে এটা তো আপনি বললেন এটা এক ধরনের অ্যালিগেশন এটা কি ঠিক কিনা আমার যেটা মনে হয় এটা একটা লিগাল ইস্যু আছে আমাদের ল অ্যাডভাইজার এখন সম্ভবত বাইরে আছেন উনি আসলে উনি এটা বলতে পারবেন এটা লিগাল ইয়েটা কি কোথায় লিগাল সমস্যা আছে এটা উনি উনি হি উইল এক্সপ্লেন শফিক ভাই আদালতের সেম রায়ে জনাব শাহাদাত হোসেন চট্টগ্রামের মেয়র হয়েছেন একই রায়ে ইশাক হোসেন কেন হইতে পারবেন না মানে আমার একটু বুঝায় বলবেন আমার অনেক কৌতূহল ধরেন আইনের এরকম এটা এমন যে এমন এমন অনেক লাই আছে যে একজনের জন্য এটা খাটে আরেকজনের জন্য নাও খাটতে পারে তো এটা একটা লিগাল একটা ইন্টারপ্রিটেশনের বিষয় সেই লিগাল ইন্টারপ্রিটেশনটা আপনি একটা দুইটা দিন ওয়েট করেন আমাদের ল অ্যাডভাইজার আসতেছেন উনি সাউথ আফ্রিকা গিয়েছেন উনি আসুক উনি উনি এটা এক্সপ্লেন করতে পারবেন এই মুহূর্তের বিবেচনায় কি আপনারা বিষয়টা এক্সপ্লেন করে একটা ইয়া দিতে পারেন মানে প্রেসিং থেকে এটা তো উনার জায়গা এটা তো ওনার জায়গা এটা ভেরি মাছ ওনার টেরিটরি আর এটা লিগাল ইশ্যু আছে এখানে তো উনি এসে এটা বলবেন আমাদের ধারণা মানে উনি তো আদালতের রায় মানে সুপ্রিম কোর্টের রায় তিনি আসলে এই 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 এটাই তো বললাম আমি তো এই যে লিগাল ইস্যুগুলো তো ওনারা ডিল করেন সুপ্রিম কোর্টের উপর কোটা থেকে এই না না আমি উনি আমি বলছি যে উনি এসে এটা জানাতে পারবেন যে ইন্টারপ্রেটটা উনি করতে পারবেন উনি সাংবাদিকদের কোশ্চেন নিবেন কোনো আমরা যথেষ্ট ট্রান্সপারেন্ট কমবেন আপনার যেটা হচ্ছে যে দুই একদিন দেরি হচ্ছে উনি আসুক কথা বলবেন উনি শফিক ভাই সরকারের সবশেষ ঘোষণা অনুযায়ী জুনের দশ তারিখের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে হবে গেলোরাতে এক ফেসবুক পোস্টে আমরা জাতীয় নাগরিক পার্টির যিনি আহ্বায়ক আছেন জনাম নাহিদ ইসলাম তারা দেখেছি বলেছেন যে জুলাই ঘোষণাপত্র ছাড়াও জুলাই সনদ স্থানীয় সরকার নির্বাচন গণপ্রশাসন নির্বাচনের কথা বলেছেন আমরা আমরা দেখতে পাচ্ছি যে জনাব মির্জা ফখরুল ইসল আলমগীর বিএনপির যিনি সেক্রেটারি জেনারেল আছেন তিনি বলছেন সুপরিকল্পিতভাবে জাতীয় নির্বাচন পিছিয়ে দেওয়ার পায় তারা চলছে আপনি বিষয়টি একটু বলবেন যে আপনারা আসলে কি হয় দেখেন দশ জনের মধ্যে কি জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হচ্ছে দশ জনের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হওয়ার পরে আসলে নির্বাচনটা কি ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে হচ্ছে কিনা নির্বাচন আমাদের চিফ অ্যাডভাইজার বারবার বলেছেন যে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে আমি ওনার সাথে সাড়ে নয় মাসের মতো কাজ করছি আমি আমি একটা জিনিস বলতে পারি উনি কথা একটা বললে কথা রাখেন উনি কথার ব্যর্থ করেন না এবং আমি আমার ওনার অভিজ্ঞতায় বলি আমি একবার ওনার সাথে কথা রাখতে পারি নাই উনি কিন্তু আমাকে পরে বলছেন তুমি কথা দিলে তুমি রাখতে পারলা না কেন ওনার এই জায়গাটা আমি দেখেছি তা আমি আশ্বস্ত করতে চাই যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে উনি এটা বারবার জানিয়েছেন উনি কিন্তু কখনো কোনো এখানে আপনি কেউ বলতে পারবে না যে উনি একবারও বলেছেন যে ইলেকশন জুন মাসের তিরিশ তারিখের পরে হবে উনি বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে তো এটা নিয়ে আমার মনে হয় কোনো ধোয়াশার কিচ্ছু নাই বিএনপি যেটা চাচ্ছেন এটা আমি যদি পলিটিকাল পার্টি হইতাম আমিও হয়তো বা চেতাম ওনারা একটা ডেট চাচ্ছেন তো সেটা নিয়ে আমাদের কাউন্সিল অফ এডভাইজার বাট আমরা এর আগে কিন্তু অনেকেই মনে করছেন আপনারা বেশি সময় না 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 এটা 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 একদমই এই এখানে কেউ আসেন নাই যে ক্ষমতা আক্রেত পড়ে থাকতে এটা একটা আমি বলবো যে এটা বাজে ধারণা সবাই একটা একটা গুরু দায়িত্ব নিয়ে এসছেন এবং দায়িত্বটা কমপ্লিট করে ওনারা চলে যাবেন আর এই যে নির্বাচনের ডেটটা কেন দেওয়া হয় না এটা প্রফেসর ইউসু কিন্তু এটা নিয়ে কিন্তু এক্সপ্লেন করেছেন উনি কি বলেছেন উনি বলেছেন যে এটা ডিপেন্ড করবে যে আমরা কি পরিমাণ রিফর্ম করছি রিফর্ম মানে পলিটিক্যাল রিফর্ম আমরা তো এমনি অন্যান্য রিফর্ম গুলো হচ্ছে অলরেডি কন্টিনিউয়াস রিফর্মের মানে রিফর্ম ক্ষেত্রে এটা যখন এটা আমরা মনে হয় যে আমরা জুলাই মাসের দিকে বা জুলাই শেষের মধ্যে আমরা একটা শেপ দেখতে পারবো তারপরে আমার মনে হয় যে আরো ক্ল্যারিটি আপনারা দেখবেন বাট ইলেকশন আবারও বলি ইলেকশন উনি যেটা বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে এটার কোনো হবে না সবাই আবার একটু এই যে আপনার আপনার জায়গায় আসি মানবাধিকার তারপর হচ্ছে জার্নালিজমের এথিক্স এবং রাষ্ট্রের ন্যায় বিচারের জায়গা থেকে আপনার কাছে কি মনে হয় যে আসলে বিগত সরকারের সময়টা একটা লম্বা সময় পনেরো বছর সেই সময় বিভিন্ন শিল্পী বিভিন্ন কলাকুশলী বিভিন্ন সচিব বিভিন্ন সামরিক সচিব তারা নানার সময় নানা কারণে সরকারে কেউ ঘনিষ্ঠ ছিলেন কেউ ঘনিষ্ঠ ছিলেন না এখন সাংবাদিকদের মধ্যেও কেউ কেউ তো এইটার মধ্যে কার বিরুদ্ধে মামলা করা হবে কাকে বিদেশ যেতে দেওয়া হবে কাকে ছেড়ে দেওয়া হবে এবং কাকে দেওয়া হবে না এটার মধ্যে কি আপনাদের একটা পিক অ্যান্ড চুজ কাজ করতেছে যে ঠিক আছে একে আমার পছন্দ না তখন আমি নাম দিব এ তুমি সিনেমায় অভিনয় করছো তো সিনেমায় যে আরও লোক অভিনয় করছে ওগুলি আমি ভুলে যাব এবং সিনেমায় অভিনয় করার জন্য আমি মামলা দিব এটা কীরকম হত্যা মামলা আমরা মনে করি যে ল ল মানে হোম মিনিস্ট্রি বা পুলিশ তার কাজে আমরা সাধারণত কখনোই আমার মনে পড়ে না যে আমরা ইন্টারফেয়ার করি পুলিশ তার কাজটা করে তো সেই অনুযায়ী আপনারা দেখছেন আপনাদের যদি মনে হয় যে আমরা ইন্টারফেয়ার করছি আমরা আমার আমরা ওয়েলকাম জানাই আপনারা আমাদেরকে বলেন যে না আপনারা এই জায়গায় ইন্টারফেয়ার করছেন কেন মনে হয় আমি আপনাকে বলি যে হত্যা চেষ্টা মামলায় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়েছে তিনি সেই মামলার দুইশো নম্বর আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সতেরো জন শিল্পী সহ মোট দুইশো জনকে আসামি করে মামলা করা হয়েছে এই মামলাটা দুইশো তিরাশি জন হইয়া একটা হত্যা মামলা কিন্তু এটা করা হয়েছে এইটার মানে আপনি কি মনে করেন এর মধ্যে আবার যে ওকে ধরা হইলো মামলা নিয়ে এই মামলা নিয়ে আমাদের ল অ্যাডভাইজার অনেক বলেছেন সত্যিকার অর্থে এই মামলাগুলো তো আমরা দেখছি যে অনেকে এই ধরনের অনেক মামলা হয় যে এক ধরনের এক্সট্রোশন করার জন্য এটা যে আমরা ওনারাই আমাদের ল অ্যাডভাইজার বলেছেন হোম অ্যাডভাইজার এগুলো নিয়ে বলছেন কিন্তু সমস্যাটা যেটা হচ্ছে যে কেউ যদি এসে থানায় মামলা করে হয় কি থানা নিতে বাধ্য হয় আবার অনেক সময় থানা বলে যে না আমি এই মামলা নিব না এই মামলা নেওয়া যাবে না পরে যায় কি তারা আবার কোর্টে চলে যায় কোর্টে গিয়ে আবার বলে যে না এই মামলাটা নিতেই হবে ফলে ওই কোর্ট যখন মামলাটা নেয় নেওয়ার পরে সেই মামলাটা নিয়ে এসে আবার কোর্টের অর্ডারটা নিয়ে এসে থানায় বলে যে এই মামলাটা নিতে হবে তো এই এই ধরনের তো সিচুয়েশন তৈরি হচ্ছে মানে আমরা যাই হোক আমি আবারও আপনার আরেকটা যেই জায়গায় আপনি অনেকদিন কাজ করেছেন সেই অর্থনীতির জায়গায় একটু আসি যে শর্ত পূরণ না হয় ঋণের কিস্তি ছাড় বন্ধ রেখেছিল আই আইএমএফ এর প্রধান শর্ত অনেকগুলির মধ্যে একটা ছিল ডলারের দাম বাজারের উপর ছেড়ে দেওয়া বাংলাদেশ ব্যাংকের গভর্নর আমাদের এই অনুষ্ঠানে এসে বলেছিলেন যে আইএমএফ এর শর্ত তারা এত সহজে মেনে নেবেন না এপ্রিলের শেষের দিকে মে মাসের প্রথম মে মাসের প্রথম সপ্তাহে অর্থপ্রদেশা বলেছিলেন যে আইএমএফ এর ঋণ প্রেসক্রিপশন তারা মানবেন না কিন্তু হঠাৎ করে আমরা দেখলাম যে এন কে বিলুপ্ত করা হয়েছে এবং সেটা এর মানে এরকম একটা কঠিন আমরা যে কাস্টমস এর যে সিস্টেম বা আমরা যে রেভিনিউ উঠাচ্ছি গভর্নমেন্ট বেঁচে থাকে একটা গভর্নমেন্ট বা একটা দেশের ডেভেলপমেন্ট হয় হচ্ছে তার ট্যাক্সের টাকার উপরে কিন্তু